মনু গাঙ্গের বারে বাড়ি সমস্ত বার উত্তর সুরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা মলই বাজারি, আমরা মলই বাজারি, আমরা মলই বাজারি, আমরা মলই বাজারি। মলই বাজার জেলার মাঝে লসনা বাগানও আছে, মলই বাজার জেলার মাঝে লসনা চা বাগানও আছে। সিন্দুর কাঁচা বাগান মির্জাপুর ইস্পানি, আমরা মলই বাজারি, আমরা মলই বাজারি, আমরা মলই বাজারি, আমরা মলই বাজারি। রাজনগরের মাঝে আছে হাওয়া দেখি আমার আছে, রাজনগরের মাঝে আছে হাওয়া দেখি আওর আছে। সোনার ফসল বলে আল্লাহ রহমত দেয় জানি, আমরা মলই বাজারি, আমরা মলই বাজারি, আমরা মলই বাজারি, আমরা মলই বাজারি। কুলাউড়া বল গাজুরি আলু কি আওর জানি, কুলাউড়া বল গাজুরি আলু কি আওর জানি। মাধবকুণ্ড ঝর্ণার পানি দেখতে যে সুন্দর জানি, আমরা মলই বাজারি, আমরা মলই বাজারি, আমরা মলই বাজারি, আমরা মলই বাজারি। শ্রীমঙ্গলের মাঝে অনেক জাতের বাগান আছে, শ্রীমঙ্গলের মাঝে অনেক জাতের বাগান আছে। লাউয়াছড়া চা বাগান দেখতে যে সুন্দর দানি, আমরা মলই বাজারি, আমরা মলই বাজারি, আমরা মলই বাজারি, আমরা মলই বাজারি। শাহ খাদিম সুয়েল বলে তিনশো ষাট আউলিয়ার দুয়া পেলে, শাহ খাদিম সুয়েল বলে তিনশো ষাট আউলিয়ার দুয়া পেলে। মৌলভীবাজার সমস্ত পাওয় যে আল্লাহর অলি, আমরা মলই বাজারি, আমরা মলই বাজারি। মনু গাঙ্গের ভারে বাড়ি সমস্ত বার উত্তর সুরি, দেশ বিদেশে বেটা গিরি, আমরা মলই বাজারি, আমরা মলই বাজারি।